কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তাকে করো আদর মন খুলে, সে আসবে ছুটে তোমার কাছে সব ভুলে। যদি তাকে করো আদর মন খুলে, সে আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি থাকে ঠেঙ্গা মারো দেখতে পেলে, সে ছুটে পালাবে তুমি আসার গন্ধ পেলে। যদি তাকে ঠেঙ্গা মারো দেখতে পেলে, সে ছুটে পালাবে তুমি আসার গন্ধ পেলেই। আমার দেশি কুত্তা নির্লজ্জ বেহায়া, ওই কুলাঙ্গার দেশি কুত্তা একটা নির্লজ্জ বেহায়া। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকের ঢোলে শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, আমার গতকালকের ভিডিওটি যারা দেখা মিস করছেন তারা অবশ্যই একটু সময় করে গুরুত্ব নিয়ে আমার সেই ভিডিওটা দেখে নেবেন। কারণ গতকালকের ভিডিওটা আপলোড করতে গিয়ে বরাবরের মতো অনেক রাত হয়ে গেছিল, অনেক দেরি হয়ে গেছিল, তাই হয়তোবা আপনারা অনেকে ঘুমিয়ে যাওয়ায় সারা রাতে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন একদম কমে যাওয়ায় আপনারা অনেকেই আমার সেই ভিডিওর নোটিফিকেশন পান নাই বলে সেই ভিডিওটা আর দেখা হয় নাই। সেখানে ডাইনি মাগিনুরের যে জঘন্য ও ন্যাক্কারজনক অপরাধের বর্ণনা দেওয়া হয়েছে, মানে এটা না বললেই না, মানে গুরুত্ব দিয়ে সেটা আপনাদেরকে দেখতে হবে। তো আমি এখানে স্ক্রিনে শেয়ার করে দিব, আপনারা কোন টাইটেল ও থাম্বনেল যুক্ত ভিডিওটা দেখবেন। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর এত বড় জঘন্য অপরাধ, শুধু এটা নষ্টামি নোংরামি বললে ভুল হবে, যে মুসলমানদের সবচেয়ে কোনো বিধর্মীয় যদি আমাদের পবিত্র কোরআনকে নিয়ে কোনো মানে উল্টাপাল্টা মন্তব্য করে কথা বলে, তাহলে সেখানকার উপস্থিত মানে কারোর চোখের সামনে যদি করে, তাহলে যে কোনো ইমানদার ব্যক্তি যার হৃদয়ে বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আছে, ইমান আছে যার, সে সেটার প্রতিবাদ করে, তাকে হত্যা করে ফেলে বা এটা সেটা। এরকম অনেক নজির দেশে এবং বিদেশে অনেক হয়েছে, আমরা অনেক ঘটনার সাক্ষী হয়েছি। কিন্তু আপনাদের সবার চোখের সামনে এরকম একটা রাতের রানী, জঘন্য পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুর কোরআনকে কিভাবে অপমান করছে, অবমূল্যায়ন করছে, এটার বর্ণনা আমার সেই ভিডিওতে আছে। তো এইগুলো দেখেও যারা না দেখার ভান করে থাকবেন, শুনেও যারা না শোনার ভান করে থাকবেন, চোখ থেকে টিনের চশমা খুলবেন না, বিবেকের দরজা এখনো বন্ধ করেই রাখবেন, এখনো ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে আপনারা সাপোর্ট করে যাবেন, তাহলে কি আর বলবো? আমি শুধু এইটুকুই বলতে পারি যে আপনাদের হৃদয় মানে একদম কঠিন হয়ে গেছে, বা আপনাদের হৃদয়ে মোহর মারা, আপনাদের আর হেদায়েত পাওয়ার কোনো সুযোগ হয়তো বা নাই। আপনারা মানে ধ্বংসের জন্য শুধু অপেক্ষা করেন। আর যদি মুসলমান হয়ে থাকেন, প্রকৃত মুসলমান বা ইমানদার হয়ে থাকেন, আল্লাহ তাআলার প্রতি, কোরআনের প্রতি কোনো সম্মান থেকে থাকে, তাহলে এখনই ওই ডাইনি মাগিনুরকে আপনারা উচিত শিক্ষা দিন, তাকে বয়কট করুন, তাকে তার অপরাধের জন্য উচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। তো ডাইনি মাগিনুরের কোরআন অবমাননার বর্ণনা তো আমার গত ভিডিওতে দিছি, এছাড়াও আরো কিছু দুর্দান্ত তথ্য আমার হাতে এসে পৌঁছাইছে। তো সেগুলো শুনলেও মানে সেগুলো অবশ্য পুরনো গল্পই, নতুন করে মানে নতুন ঘটনা শুনবেন, কিন্তু এটা তো তার পুরনো ক্যারেক্টার যে ডাইনি মাগিনুর একটা রাতের রানী, খাটের রানী, বা সে একটা পতিতালয়ের নষ্টা মাগিনুর ছিল। তার অতীতের পেশা কি ছিল সেটা আমরা সবাই জানি। সে ওয়ান্স আপন এ টাইম কোনো এক বাবু নামের প্রবাসী ছেলের রক্ষিতা ছিল, যার কাছে মানে দেয়াল টপকে টপকে গিয়ে দেখা করতো আমাদের এই কুলাঙ্গার দেশি কুত্তা, আমার ঘৃণিত লালু দেশি কুত্তা সানির সাথে কথা বলার যে অডিও কল রেকর্ড, সেখানেও আপনারা এর যথেষ্ট পরিমাণ প্রমাণ পেয়েছেন। এত প্রমাণ পাওয়ার পরেও যারা সোজা কথা এগুলো মানে কোনো ইয়ে দিচ্ছেন না, দাম দিচ্ছেন না, এগুলো শুনেও না শোনার ভান করতেছেন, ডাইনি মাগিনুরকে এরপরেও সাপোর্ট করতেছেন, দেখতেছেন, দেখে ভিউজ টাকা দিয়ে আসতেছেন, তাদেরকে আর কি বলবো। তাদের জন্য যে নতুন মানে কিচ্ছা কাহিনীটা শোনেন। কোনো এক সময় তো শুধু ওই প্রবাসী বাবুই না, এছাড়া এই যে পরকীয়া রানী সাগিনুরের যে রোহিঙ্গা জামাই বা পালিত ছেলে, ওই যাযাবর রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা আরিফ, মানে এখন পরকীয়ার রানী সাগিনুরের পালিত ছেলে হয়েছে। এর আগে কিন্তু এই রোহিঙ্গার বাচ্চা এই ডাইনি মাগিনুরের বয়ফ্রেন্ড ছিল। আপনারা যদি আমার এই মানে গল্পটা শুনে এত তথ্য প্রমাণ পাওয়ার পরে ওই জঘন্য রাতের রানীদেরকে সাথে সাথে বয়কট করতেন। তারা যদি তাদের চ্যানেল থেকে ঠিকমতো টাকা বা ডলার ইনকাম করতে না পারতো, তারা আমার বিরুদ্ধে মামলা লড়বে কোথা থেকে? নিজেরা যখন জীবিকা নির্বাহের জন্য দুই বেলা ঠিকমতো পেটে দানা পানি দিতে পারতো না, ভাত খাওয়ার টাকা পয়সা পাইতো না, আবার সেখানে উকিল মুক্তার ঠিক করে ঘুষ টুস এটা সেটা দিয়ে টাকা বাণিজ্য করে মানে মামলা জয়লাভ করার দুঃস্বপ্ন দেখার চিন্তাও করতো না, স্বপ্ন দেখতো না। মানে তখন আপনাদের হাতে পায়ে পড়ে তারা এ করতো যে আচ্ছা কিবরিয়ার সন্তান কি কিবরিয়ার কাছে দিয়ে দিব, শুধু যোগাযোগ না। তখন বলতো আপনারা আমাদেরকে দেখেন, মানুষ মাত্রই তো ভুল হয়, আমরাও একটা ভুল করে ফেলছিলাম, আমরা ভাবছিলাম কিবরিয়া কোনোদিন ইউটিউবে এসে আসল সত্যটা প্রকাশ করবে না, সে একটা মানে অনেক ভদ্র পরিবারের সন্তান, যে সে যে কখনো এখানে এসে এইভাবে নিজের সম্মান হানি করেও যে তার জীবন বৃত্তান্ত এইভাবে খুলে বলবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। তো যেহেতু সে এসেই গেছে, আমাদের সব সত্য প্রকাশ হয়ে গেছে, তো আমরা এখন আপনাদের কাছে লজ্জিত, আমরা অনুতপ্ত, আমরা ক্ষমা প্রার্থী। আপনারা আমাদেরকে আগে যেভাবে সাপোর্ট করছেন এভাবে করেন। এভাবে কিন্তু একটা ভিডিও বানাইতো একদম নিশ্চিত, কিন্তু আপনারাই ওই রাতের রানীদেরকে সুযোগ করে দিয়েছেন। তো আচ্ছা, কথা বলতে গিয়ে অন্য প্রসঙ্গে কথা বলে অনেকটা সময় নষ্ট করে ফেললাম। ডাইনি মাগিনুর আবার নতুন করে এই রোহিঙ্গা লম্পট আরিফের পরে এখন নতুন করে কাকে সে ইয়ে করতেছে, তার কি বলবো, তার চাহিদা মেটাচ্ছে, কোন অবিবাহিত একটা ছেলের মাইগ্যা হাসুস, কি বলবো, তার সাথে মাইগ্যা সেজে সেজেই তার মতন একটা রাতের রানীর সাথে বন্ধুত্ব করতে হয় বা ফ্রিতে মজা লুটতে হয়। আর এই রকম একটা বুইড়া, মানে অতীতে কোনো এক সময় মানে সে আরেকটু বয়স কম ছিল, মনে করেন আজ থেকে কত বছর আগে, 8-10 বছর আগে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার সাথে যখন ডাইনি মাগিনুরের বন্ধুত্ব বা প্রেম হয়েছিল, সেটা মনে করেন 2015-16 সালের দিকে, ঠিক আছে? তো এখন 2025 সাল, আরো 10 বছর আগের কথা। কিন্তু এখন আবার মানে ডাইনি মাগিনুরের এই বয়সে এসেও তার শরীরের চাহিদা কমে না, বা শরীরের মানে কারেন্ট কমে না, ঠিক আছে? তো এখনো তার যৌবন উতলায় পড়ে। আবার কি বলবো, তার এই ব্যবসা, পুরনো ব্যবসা যদি সে ছেড়ে দেয়, তাহলে তো আর এত ভোগ বিলাসিতা তারা করতে পারবে না। এই বছর বছর এত সোনা দানা বা গাড়ি, আইফোন, এসি, এটা সেটা করতে পারবে না, তাই না? এখন তো আবার তানুমণ্ডল গাবিন মানে বাচ্চা ডেলিভারি দিছে, ইয়ে করছে, পেটওয়ালা ছিল, এই সেই তানু মণ্ডল গত কয়েক মাস ধরে কোনো কাস্টমার সার্ভিস দিতে পারতেছে না। ডাইনি মাগিনুরকেই মানে ডাবল শিফটে ডিউটি করতে হচ্ছে। তো ডাইনি মাগিনুরের উপর দিয়ে অনেক চাপ যাচ্ছে। তো তার বর্তমান নাগর বা হাই যেটাই বলেন, তার রাতের রাজা, তাকে রজনীগন্ধা উপাধি দিছে, তাকে রজনীগন্ধা বলে নাকি সম্বোধন করে। তো কিরকম জঘন্য নারীদেরকে একটা পরপুরুষ, একটা গোলাপ, হ্যাঁ গোলাপ বা এটা সেটা যে কোনো একটা ফুল বা যে কোনো একটা অন্যরকম উপাধি বা উপমা দিয়ে সম্বোধন করে, এইটা বিবেচনা করার দায়ভার আমি আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। তো আমি সম্পূর্ণ কমেন্টটা পড়ে আসি। আমার একজন প্রিয় ভিউয়ার্স, আমার একজন স্পেশাল ভিউয়ার্স বা আমার শুভাকাঙ্ক্ষী এমডি মহসিন ভাই গত বেশ কিছুদিন ধরে ধারাবাহিকভাবে ওই বাপছাড়া বাংলার তানু মণ্ডলের জন্ম নিয়ে ইয়ে নিয়ে একটা ধারাবাহিক কমেন্ট করে যাচ্ছেন। এটা সেই কমেন্টের তৃতীয় পার্ট। উনি লিখছেন, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, ব্র্যাকেট তৃতীয় পর্ব। মাহিনুরের সজ্ঞানে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন শরীফকে এইভাবে অবমাননা করার জন্য ঘৃণা জানাচ্ছি। এটা প্রথমে উনি আমার গতকালকের ভিডিওর ইয়েটা জানিয়ে নিলেন। তো একজন মুসলমান হিসেবে দোয়া করি মাহিনুর বেগমের উপরে যেন আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়, আমিন, এবং অন্যরা যাতে এর পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করতে পারেন, আমিন। আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে আমার গতকালকের ভিডিওটা একটু দেখে নেবেন। মাহিনুর বেগমের মতো সমাজের আবর্জনাকে পাবলিকই সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছে। এই মহিলা কোনোদিনও ভালো হবার নয়। সে ইদানিং আবারও তার পুরনো ব্যবসায় ফিরে গিয়েছে। তানের মাস্টারের সাথে তার মেলামেশা এখন রমরমা। মাস্টার তাকে রজনীগন্ধা বলে ডাকে, নাউজুবিল্লাহ। যদিও ওই লোক এখন তানের গৃহশিক্ষক হিসেবে বাপ্পিদের বাসায় যাতায়াত করে না, তবুও তারা দুইজন বাইরে মেলামেশা করে। সেদিন মাহিনুর যখন তার ভাই বোনদের নিয়ে পাকশি রিসোর্টে সুইমিংয়ে গিয়েছিল, তখন তাদের সাথে মাস্টারও যোগ দিয়েছিল। যদিও তারা আলাদা আলাদা গিয়েছিল। মাস্টার কিংবা মাহিনুর ও তার পরিবারের কারো ব্লগেই বিষয়টি না দেখা গেলেও অন্য এক জায়গা থেকে আমি চাক্ষুষ প্রমাণ পেয়েছি। উনি যেহেতু কমেন্ট করছেন এবং উনি লিখছেন যে উনি চাক্ষুষ প্রমাণ পাইছেন, তাহলে এই বিষয়ে মানে আমি অন্তত পক্ষে মানে কোনো অবিশ্বাস করব না বা কোনো সন্দেহ প্রকাশ করব না, কারণ উনি কোনো সোল টু কমেন্ট করেন না, মানে এমনিতেই অযথাই কোনো লেখা লেখেন না বা কমেন্ট করেন না।
সেদিন মাহিনুর আর মাস্টার ওই রিসোর্টে একান্ত কিছু সময় কাটিয়েছে। অবশ্য এতে দেশি কুত্তা বাপ্পির চিন্তার কিছু নেই, তাদের সংসার ভাঙবে না, এটা তো আমি খুব ভালো করেই জানি। দেশি কুত্তা বাইরে দরজার বাইরে পাহারা দিবে, তবুও সে ডাইনি মাগিনুরকে কখনো এইসব নষ্টামি নোংরামিতে বাধা দিবে না, কারণ দেশি কুত্তা নিজেও তো এগুলো করে বেড়ায়। মাহিনুর হয়তো মাস্টারকে হাতে রেখেছে তার পরবর্তী কোনো প্ল্যানের জন্য, হয়তোবা কেল্লা পেতনি মিনি বেগম অথবা সাগিনুর নতুবা তানুমণ্ডলের জন্য মাস্টারকে পেলে খুশি করে রাখছে। সেদিন দেখলাম মাস্টার তার চ্যানেলে পাখির সাথে হলুদ মিশিয়ে ভাইরাল একটা রিলস বানিয়েছে, যে বর্তমান ট্রেন্ডিং এ যেটা চলতেছে। আমি এখনো এটা করলাম না, বা আমার বউ মানে আমরা, আমার বউ তো আর এগুলো ইয়ে করে না, আমরা যে করলাম না ফেসবুকেও বা ইউটিউবেও, আমাদের কি কোনো পাপ হবে বা আমাদের কি কেউ খ্যাত বলবে যে এই ইয়েটা করলো না, এই করলো না, সেগুলো, এগুলো খ্যাত, এরকমটা কেউ মনে করবে? মনে করলে আমি হেইটা ওই, আমি হুদা খ্যাত না, আমি এগ্রিকালচার। আচ্ছা, আরেকটু আছে, মানে নিচে এক পৃষ্ঠায় যতটুকু স্ক্রিনশট নিতে পারছি ততটুকুই এখানে দেখে, আরো আছে সেটুকু আর বললাম না। এবং ওই একই সময়ে পরকীয়ারানী সাগিনুরও তার চ্যানেল থেকে একই রকম রিলস শেয়ার করেছে। কি বুঝলেন? চাক্ষুষ প্রমাণ আছে যে ডাইনি মাগিনুর আর তানের ওই হাফ লেডিস মাস্টার তারা একান্তে সময় কাটিয়েছে রিসোর্টে, কিন্তু মানে সুইমিং পুলে গোসলের পরে রেস্ট চেঞ্জ করার জন্য আলাদা একটা রুম থাকে, রেস্ট হাউস, এটা সেটা থাকে। তো সেখানে মানে অনেক কিছুই চলে, ঠিক আছে, গোসলের আগেও চলে পরেও চলে। তো দেশি কুত্তা মানে তার সামনেই এগুলো চলে, ইয়ে করে। তো দেশি কুত্তা এগুলো জেনে বুঝেও অতীতেও কোনোদিন প্রতিবাদ করেনি। অতীতে ইউটিউবে আসার আগে সে শুধু টের পেয়ে যাওয়ার পরে, মানে ডাইনি মাগিনুরের সাথে দেশি কুত্তার বিয়ের পরেও ডাইনি মাগিনুর আবার তার যে এক্স রক্ষক ছিল, মানে সে যার রক্ষিতা ছিল, সেই প্রবাসী বাবুর কাছে যখন ছুটে যেত, কারণ বাবুর প্রতি তার অন্যরকম একটা ফিলিংস অতীতেও ছিল, এখনো আছে। সে আমাকে যতটুকু বলছে, এটা তার মরার আগ পর্যন্ত বাবুর প্রতি সফট কর্নার বা দুর্বলতা তার থেকে যাবে, যে সে বাবুকে কোনোদিন ভুলতে পারবে না, বাবুর জন্য সে সব করতে পারে। বাবু যদি সে বলছে যে প্রস্রাব পায়খানা করে তাকে বলে যে তুমি এটা চারটা খাও, আমি সেটাই পারবো, সে বাবুর জন্য এতটা পাগল ছিল। তো সেই বাবু রাগের মাথায় জিদ্দের বসে দেশি কুত্তার গলায় তাকে ঝুলিয়ে দিয়েছে, বা দেশি কুত্তাকে শাস্তি দেওয়ার ইয়েতে মানে ডাইনি মাগিনুরের মতন একটা পেশা মাগিনুর উচকে দেশি কুত্তার গলায় ঝুলিয়ে দিছে। তো ডাইনি মাগিনুর বা দেশি কুত্তা তারা সংসার করতেছে। এরপরেও ওই ছেলেটা আবার ডাইনি মাগিনুরের সান্নিধ্য চাইছে। যখনই চাইতো, যখনই বলতো যে তুই আয় আমার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে যায়, সেই মাগিনুর সাথে সাথে ছুটে যেত। রাত নাই দিন নাই, যখনই বাবুর মানে খবর আসতো, বাবুর কাছ থেকে ডাক আসতো, এই মাগিনুর ছুটে যাইতো। তো দেশি কুত্তা যদি বাসায় না থাকতো তাহলে তো আর কোনো কথা নেই, বাসায় থাকতেও ডাইনি মাগিনুর যখন দেশি কুত্তাকে ঘুম পাতিয়ে চলে যাইতো, মাঝে মধ্যে মানে দেশি কুত্তা টের পাওয়ার পরে কি করতো, ওই যে দেশি কুত্তার লঙ্গির সাথে বা কাপড় ডাইনি মাগিনুরের জামার সাথে সেলোয়ারের সাথে গিট্টু দিয়ে দেশি কুত্তা ঘুমাইতো। ডাইনি মাগিনুর সেই গিট্টু ব্লেড দিয়ে বা কেচি দিয়ে কেটে তারপরেও চলে যেত। তারপর দেশি কুত্তা ওই যে ডাইনি মাগিনুরকে বাসায় আসার পরে একটু উত্তম মাধ্যম দিয়ে আবার তাকে গোসল করিয়ে পাক পবিত্র করে নিয়ে আবার তার সাথে মানে সংসার করতো আর কি। মানে গোসল করানোর পরে ইয়ে করানোর পরে ডাইনি মাগিনুর পবিত্র হয়ে গেছে, কিন্তু তবুও এইরকম একটা রাতের রানীকে দেশি কুত্তা ছাড়বে না, ছাড়তে পারবে না। কারণ কি যে জাদু ওই দেশি কুত্তাকে ডাইনি মাগিনুর করছে, বা দেশি কুত্তা ডাইনি মাগিনুরের সাদা চামড়া দেখা বা তলদেশের মধ্যে কি দেখা সে পাগল হয়েছে, এটাই কুলাঙ্গার দেশি কুত্তাই কেবল কইতারবো। আরেক লাইন কথা বলতে চাইছিলাম, এখন কথার লাইন অন্য প্রসঙ্গে চলে যাবে। ডাইনি মাগিনুর সোজা কথা আমাকে দেখানোর মতন কিছু ইঙ্গিত দিতেছিল, কিন্তু আমি দেখি নাই কা, ঠিক আছে? তো এইসব কিচ্ছা কাহিনী অন্য আরেকদিন কই এমনি। ডাইনি মাগিনুর কতটা জঘন্য ও দুষ্টচরিত্রা রাতের রানী হইলে সে তার ছোট বোনের জামাই কেউ সে ওইরকম আকার ইঙ্গিত দিয়ে মানে তার তলদেশ দেখাইতে চায়, এই সেই অন্য আরেকদিন বলবো। তো ডাইনি মাগিনুর এখন এই যে তার ছেলের মাস্টারকে দিয়ে তার চাহিদা মেটাচ্ছে বা ছেলের মাস্টারের চাহিদা মেটাচ্ছে। ডাইনি মাগিনুরের তো আর চাহিদা মেটানোর লোকের অভাব নাই, দেশি কুত্তা আছে, এছাড়াও তার আশেপাশে ডানে বামে অনেক কিছু আছে, আর তার খদ্দের তো অভাবই নাই। এরপরে মানে এরকম ইয়ের সাথে ছেলের গৃহশিক্ষকের সাথে মাস্টারের সাথে এরকম করতে হবে কেন? এরকম করতে হবে ওই যে এমডি মহসিন ভাই বললেন, ওই বলদকে, ওই মাইগা হাসুকে হাতে রাখার জন্য। কারণ তারা হচ্ছে বহু বিবাহ পরিবার বা বহু হাঙ্গা পরিবার, কখন কোনটা ডিভোর্স হয়ে যাব, ডিমপুস হয়ে যাব। তো এরকম একটা বলদ ডাইনি মাগিনুর এত সহজে হাতছাড়া করতে চায় না। আর সেই জন্য এটাকে মানে ওরা দেখিয়ে বা এই যে নিস্তালা বিলিয়ে দিয়ে ডাইনি মাগিনুর আপাতত তাকে হাতে রাখতেছে। শেষ মুহূর্তে তার কোনো ছোট বোন অথবা তার এই বাপ ছাড়া মেয়ে তানু মণ্ডলের জীবনে যদি কোনো ওই যে ডিম্পোজ নামের ঘটনা ঘটে, তাহলে তার গলায় যেন এই মাইগ্যা হাসুরকে মানে গৃহপালিত কামলা বানিয়ে যেন ইয়ে করতে পারে। এটা 2 দিন আগে বা পরে আপনারা মিলিয়ে দেখেন, আমি বা এমডি মহসিন ভাই যে কথাটা বলে গেলাম সেটা কতটা সত্যি। যদিও ভবিষ্যৎবাণী করা, ধারণা পোষণ করা খারাপ কাজ বা গুনাহের কাজ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো কিছু করার জন্য কাউকে ভবিষ্যৎটা সামনে দেখিয়ে যে তোমার ভবিষ্যৎ এরকম খারাপের দিকে যাচ্ছে, এই হচ্ছে, তুমি একটু ভালো পথে ফিরে আসো, না হলে তোমার জন্য যে জাহান্নামের শাস্তি অপেক্ষা করতেছে। মানে কোনো ভালো উদ্দেশ্য নিয়ে কোনো ভবিষ্যতের ধারণা পোষণ করা আমার মনে হয় এটা খারাপ হবে না বা এর জন্য কোনো গুনাহ হবে না। আমি সবাইকে সচেতন করার জন্য এই কথাটা বললাম যে আপনারা একটু ইয়ে করে দেখেন। আর ডাইনি মাগিনুর এই যে কোরআনকে অবমাননা করলো, এরপরে এর চেয়ে ন্যাক্কারজনক, নিকৃষ্ট, জঘন্যতম কোনো অপরাধ হইতে পারে? ভিউয়ার্স, এটা আপনাদের সবার কাছে আমি প্রশ্ন করলাম, আপনারা এটার জবাব আমাকে অবশ্যই দিয়ে যাবেন। ইদানিং আমার ভিডিওগুলো আপলোড করতে করতে অনেক রাত হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, সেই জন্য আমার অনেক ভিউয়ার্সদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছাইতে পারে না। এছাড়া আমার ভিডিও মানে ডিউরেশন অনেক বড় থাকে, লম্বা থাকে, সেই জন্য অনেকে হাতে সময় মানে কম থাকার কারণে এত লম্বা ভিডিও ক্লিক করার হয়তো বা সাহস করে না, যে রাত্র 1:30 বেজে গেছে, 2টা বেজে গেছে, এখন যদি কিবরিয়ার ভিডিওটা দেখতে যাই আরো আধা ঘন্টা সময় লাগবে, এই সেই, কালকে দেখবো না, কালকে আবার অনেকে হয়তো বা ভুলে যান। তা আপনারা আমার ভিডিওগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো ডাইনি মাগিনুরকে নিয়ে কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, মানে তাকে নিয়ে পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই কথা বলবো না। আমার কুলাঙ্গার দেশি কুত্তার ফটকামি ফাতরামি নিয়ে তাকে একটু ধোলাই করে যাই। ফটকার বাচ্চাকে গতকালকেও ঠিকমতো ধোলাই করতে পারিনি তার ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি ব্যয়াপনা চিটারি বাটপারি প্রতারণার জন্য। এই অমানুষের বাচ্চা, এই খাড়াস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগি নুডলসের বাচ্চা, আর কত জুতা পিটা ঝাড়ু পিটা খাইলে তার এই বেহায়পনা ও নির্লজ্জতামি যে বন্ধ করবে, সে তার চেহারাটা মানে এইভাবে দেখানো বন্ধ করবে আমি জানি না। আমার মনে হয় না জীবনে কোনোদিন বন্ধ করবে, কারণ যাদের কোনো লজ্জা শরম নাই, যারা লজ্জা শরম নিয়ে জন্মগ্রহণই করে নাই, তাদের আর মরার আগ পর্যন্ত লজ্জা শরম হওয়ার তো কোনো ইয়ে নাই। তারা মরার আগ পর্যন্ত শুধু টেহা টেহা টেহা, বইরা হয়ে গেলে কেউ কব্বরে এক পা চলে গেল, দেখেন নাই তাদের খাড়াস বুড়ি মা নাজমা বেগম কিভাবে মানে মরার আগ পর্যন্ত সন্তানদের নষ্টামি নোংরামিতে গা ভাসিয়ে দিয়ে গেছে। শেষ পর্যন্ত এটা একটা অপমৃত্যু। এখন কালো জাদুর কবলে পড়ে তার মৃত্যু হোক বা যেভাবে যে খালি বাড়িতে নিঃসঙ্গ একাকী, আমি একটা ভবিষ্যৎবাণী করছিলাম, মানে এটা অভিশাপ হোক আর দোয়া হোক, যেভাবেই হোক কিছু না কিছু হইলেও ফলছে যে এই ডাইনি বুড়ি খাটাস বুড়ি একদম নিঃসঙ্গ একাকী মানে খাইলে বাড়িতেই মারা যাবে, এরকমটা একটা ইয়ে করছিলাম যে এটা তার মানে কৃতকর্মের মানে কর্মফল হবে।
সেটা কিছুটা হইলেও হয়েছে। এবং আরো কিছু বলছিলাম যে জিব্বা বের হয়ে যাবে মিথ্যা কথাগুলো বলার জন্য। তানু মণ্ডলকে যে মিথ্যা যে নাতির স্বীকৃতি দেয়, গলাবাজি চাপাবাজি করে, এই সত্যটা স্বীকার করে না, এর জন্য যেন তার শাস্তি হয়, আল্লাহ তাআলা যেন বিচার করে। তো সেটার শাস্তি সে পাইছে, সে মারা গেছে, তাকে নিয়ে এত বেশি কিছু বলতে চাই না। তো সে যেই দুইটা কুলাঙ্গার অমানুষ রাতের রাজা এবং রানী সন্তান জন্ম দিয়ে গেছে, এই সন্তান দুইটা মনে হয় না মানে তাদেরকে কোনোদিন মানে ধোলাইয়ের ঊর্ধ্বে রাখবে, এই মরা মানুষদেরকেও ধোলাই খাওয়াবে। এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে আজকে, কালকের এটা তো বলতেই পারি না, আজকেরটাও দেখেন। আজকের থাম্বনেল ছিল গোবর টুকানি বা খুকি শ্বশুর ও শাশুড়ি চলে গেল। আচ্ছা ঠিক আছে, তারা চলে গেল, এই পর্যন্ত মেনে নেওয়া যায়। এর পরের লাইনটা কি লেখছে দেখেন, শাশুড়ি যাওয়ার সময় কি কি ঘটলো, এই তার ফটকামি শুরু। আচ্ছা মানে কি কি ঘটলো, এটা মানে এরকম কোনো ঘটনা মানে ঘটছে যেটা মানে একটু অন্যরকম, স্বাভাবিকের চেয়ে ভিন্ন, সেগুলোকে তো মানে ঘটনা বলে, তাই না? যেটা মানুষ আশা করে না কিন্তু ওইরকম কোনো কিছু ঘটে যায়, হয়ে যায়, সেগুলোকে ঘটনা হিসেবে উল্লেখ করা যায়, বর্ণনা করা যায়, তাই না? কিন্তু ফটকার বাচ্চার এই যে সোলটামি শুরু, টাইটেলটা দেখেন, তার প্রতিদিন কেউ না মানে প্রতিবার কেউ না কেউ বিদায় নেওয়ার সময় তার এই ফটকামি বা মানে ফাতরামি, তার শেষরামি, তার এই বেহায়পনা, নির্লজ্জতামি, চিটারি বাটপারি প্রতারণা করতে হবে। টাইটেল লিখছে গোবর টুকানি বা খুকি যাওয়ার সময় রাগ করলো কেন, অবলিক শাশুড়ি তার মায়ের বাড়ি চলে গেল, কমা যাওয়ার সময় পারুল খালাকে কি বলল। এই যে খাড়াস বুড়ির বাচ্চা, মানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, এই টাইটেল থাম্বনেলের মধ্যে কথাগুলো লেখছে, কোনো একটা কথার সাথে বাস্তবতার যে থাম্বনেলের একটা লাইন যে গোবর টুকানি শ্বশুর শাশুড়ি চলে গেল, এইটুকুই, এছাড়া বাকি কোনো কিছুতেই মানে কোনো সত্যতার ইয়ে নাই। মানে ফটকার বাচ্চাকে মানে কিভাবে ধুলাই করলে ফটকার বাচ্চার ইয়ে হবে। তার সম্বন্ধী যেদিন চলে যায়, তার মানে সম্বন্ধীর বউ চেপা সুটকি এবং পরকেরানি সাগিনুররা যেদিন বিদায় নেয়, সেদিনও সে টাইটেল দিল যে সম্বন্ধী রাগ করে আমার হাতের কিছু খেলো না, সম্বন্ধী রাগ করে চলে গেল। আচ্ছা, সেদিনও কি তার সম্বন্ধী রাগ করছিল? বা আজকেও এই পাটক্ষেতের আইএফএল, এই হাগু টুকানি গোবর টুকানি কোনো রাগ করছে? কোনো কারণে কোনো তর্ক বিতর্ক, মান অভিমান, রাগ, ঝগড়া, কাটাকাটি কোনো কিছু ঘটছে?
কিন্তু এইগুলো না বললে তো এই ফকিন্নির বাচ্চা, এই খাটাসবুড়ির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা টাইটেল থাম্বনেল লিখতে পারে না। আর এগুলো লিখলেই তো আপনাদের মতন কিছু অসচেতন টিনের চশমা পরা গণ্ড মূর্খ মার্কা কিছু ভিউয়ার্সরা এই ভিডিও দেখার জন্য, এই ফটকার বাচ্চার ভিডিও দেখার জন্য হুমড়ি খেয়ে পড়বেন। তো ফটকার বাচ্চা ভিডিওর ভিতরে যে ফটকামি ফাতরামিগুলো করছে সেইগুলোর একটু বর্ণনা অল্প সময়ের মধ্যে দিয়ে যায়। ওইদিকে তানু মণ্ডল যে ধরনের ইয়ে দিছে এগুলো আর কি তা কইতাম। শাশুড়ি তার মায়ের বাড়ি চলে গেল, এখানেও আচ্ছা শাশুড়ি তার মায়ের বাড়ি চলে গেল না শাশুড়ির বাপের বাড়ি চলে গেল, মহিলাদের বিশেষ করে কখনোই বলা হয় না। সেটা যদি মায়ের বাড়িও থাকে তবুও বলে যে আমার বউ বাপের বাড়িতে গেল, বা আমার মা বাপের বাড়িতে গেল, বা আমার মেয়ে মানে বাপের বাড়িতে আসতেছে, এটা সেটা। যে মেয়েদের বাপের বাড়ি আর স্বামীর বাড়ি, মেয়েদের নিজের যেহেতু কোনো বাড়ি নাই, বাড়ি হয় না, থাকলেও সেটা মানে স্বামীর বাড়ি ইয়ে বাড়ি বলে চালায় ইয়ে করে। তো দেশি কুত্তা এখানে বলতে পারতো যে আমার শাশুড়ি তার বাপের বাড়িতে গেল, কিন্তু যে তারা তো নারী প্রধান পরিবারের সদস্য বা রাতের রাজার নেই, এই জন্য দেশি কুত্তার শাশুড়ি তার মায়ের বাড়িতে গেছে। তো সেখানে যাওয়ার জন্য দেশি কুত্তার দোষ বা তার বন্ধু, তার হোর বা শ্বশুর কিছু সুক্কা আম কিনে নিয়ে আসছে, মানে টক আম কিনে নিয়ে আসছে, বা সোজা কথা মানে ম্যাঙ্গো কিনে নিয়ে আসছে, ঠিক আছে। দেশি কুত্তার শ্বশুর অনেকক্ষণ পর্যন্ত নিখোঁজ ছিল, বাসায় সবাই বের হয়ে পড়ছে, মানে গাড়িতে উঠতেছে, দেশি কুত্তার শ্বশুরের কোনো খোঁজ খবর নাই। তো দেশি কুত্তার শ্বশুরকে খোঁজ করে পাওয়া গেল। দেশি কুত্তার শ্বশুর আম কেনার জন্য সস্তায় বস্তা ভরে, মানে রাজশাহীর আম বা পাবনার আম পাওয়া যায়, তো সেই জন্য সস্তা পেয়ে বস্তা ভরে কিছু আম কিনে নিয়ে আসছে। কতগুলো আম কিনে নিয়ে আসছে এখানে স্ক্রিনে ইয়ে করবো। তো আম দেখে দেশি কুত্তা মানে তার শ্বশুরকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করতেছে যে দেশি কুত্তা হোরবাড়ি যাওয়ার সময় তার বউয়ের এই ডাইনি মাগিনুরের এবং পালিত মেয়ে তানু মণ্ডলের তলদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে এখন একটু মানে বিদেশি ফল টল মিষ্টি টিষ্টি কিনে বেড়াইতে যায়, আর এখন এই ভাঙ্গারি ব্যাপারী সামান্য সস্তা সুক্কা আম নিয়ে তার শ্বশুর বাড়িতে যাবে। এই জন্য বলছে এইখান থেকে এইগুলো আম কিনতে গেছেন কেন, এইগুলো আম তো টক হবে এটা সেটা। তো বাঙালি ব্যাপারী বলতেছে না এগুলো মিষ্টি আম, এই সেই ফজলি আম, ফজলি আম টক হবো কে লিগা, পাইছি লই লইছি। তো কিছু আসেনি আম কিনে ওই বাঙালি ব্যাপারী টাকা বাঁচাইছে, বলতেছে ফজলি আম। তো দেশি কুত্তারাও বলতেছিল এগুলো ফজলি না, এগুলো আসেনি আম, এই যে ওইটা ওইটা আসেনি আম, এগুলো টক হবে। তো বাঙালি ব্যাপারী যখন বলছে না একটাও টক হইতো না, সব ফজলি, এই সেই তুই বেড়া আম চিনাস মূর্খের বাচ্চা। তো দেশি কুত্তা তখন বলতেছে আমার এখান থেকে একটা আম দিয়ে যেতে হইব, আমি এখানে খায়া দেখবো এটা চুক্কা না মিঠা, মানে টক না মিষ্টি। তো ফটকার বাচ্চা ফটকা, এটা টক হোক আর মিষ্টি হোক, তোর ওই বাঙালি ব্যাপারী ওই রাস্তায় বসে শাকসবজি কলা বিক্রি করে যে জীবিকা নির্বাহ করে, মানুষের বাড়ির দুধ টুকায় টুকায় প্রতি কেজি প্রতি 2 টাকা করে কমিশন নিয়ে যে তার সংসার চালায়, বা মেয়েদের তলাদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে এখান থেকে কমিশন নিয়ে যে তার সংসার চালায়, ওই বেচারা যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে শ্বশুরবাড়ির জন্য কিছু চুক্কা বা টক আম নিয়েছে। সেইখান থেকেও তোর আমের ভাগ বসাইতে হবে কেন? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, দেশি কুত্তা। তো সেখান থেকেও দেশি কুত্তা একটা আম রেখে দিয়েছে। তো তার শ্বশুর প্রথমে একটা ছোট দেখে পাকাই একটা আম দিচ্ছে, দেশি কুত্তা সেটা পছন্দ হয় নাই, বলছে না এটা নেবেন না। দেশি কুত্তা নিজে হাত বাড়িয়ে তার সাথে বড় আমটা নিয়ে নিল, আমি স্ক্রিনে শেয়ার করে দিব। তো কতটা ছোট লোক হইলে এই ফকিন্নির বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা এরকম ছোট লোকই করতে পারে। অবশ্য এটা তার নতুন অভ্যাস না, এটা তার পুরনো অভ্যাস। তার বাপ, ওই সুর বাপটা জীবিত থাকতেও মানে তার বাপের অভ্যাসটাও এরকম ছিল, দেশি কুত্তার অভ্যাসটাও এরকম ছিল। তার বাপও আমার জন্য নিয়ে আসা মাছ খেয়ে ফেলছে। সেই কিচ্ছা কাহিনী এখন যদি বলতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। তো এইসব মানে পুরনো ইতিহাস যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানান যে ভাইয়া এই মাছ খেয়ে ফেলার গল্পটা শুনতে চাই। তাহলে দাঁতের বাগানকে এবং দেশি কুত্তাকে মানে আবার একটু জুতা পিটা করে তাদের বাপের এই কুকীর্তি, মানে তার বাপের কুকীর্তি না, এটা দেশি কুত্তারই কুকীর্তি এবং ডাইনি মাগিনোরের কুকীর্তি, এইগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবার জানাবো। তো ফটকার বাচ্চা তার নাতি নিয়ে আবার মানে যেই গলাবাজি চাপাবাজি বা নষ্টামি নোংরামি বা আয়পনাগুলো করে গেছে, এগুলো আর সময়ের অভাবে এখানে বর্ণনা করতে পারতেছি না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা এবং কি বলবো, আজকে ইচ্ছা ছিল ওই পাটক্ষেতের আইএফএল ওই হাগু টুকানি গোবর টুকানিকে ইচ্ছা মতো জুতা দা বাইরে ফটো তুলে লাইতাম, কিন্তু ওই যে সময়ের জন্য সেটাও আর সম্ভব হলো না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই আমার বাদ বাকি আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজা রানীদেরকে ইচ্ছা মতো জুতা পিটা করে ঝাড়ু পিটা করে ঠ্যাঙ্গা বাইক কলাবাস দিয়ে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।